বরগুনার আমতলী উপজেলায় ব্রিজ ভেঙে মাইক্রোবাস ও অটোরিকশা খালে পড়ে গিয়ে নয় জনের মৃত্যু হয়েছে। এ সময় আরও তিনজন আহত হয়। শনিবার দুপুর দুইটার দিকে এই ঘটনা ঘটে। মাইক্রোবাসটি বিয়ের বরযাত্রী বহন করছিল। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া ছড়িয়ে পড়েছে।
দুঃখজনক ঘটনা, এর মতো মর্মান্তিক ঘটনা আর হতে পারে না। এই যে আমাদের ব্রিজ দীর্ঘদিন ধরে এটা পরিত্যক্ত। আমাদের উপজেলা পরিষদের সমন্বয় সভায় অনেকবার আমি বলছি যে আমাদের এই ব্রিজের অবস্থা অত্যন্ত করুণ এবং এটা পরিত্যক্ত ঘোষণা করা হোক, এবং আমরা সেভাবেই ব্যবস্থা নিয়েছি। অনেকবার এই রাস্তায় আমরা গায়ে মানে কুপে রাখছি, বাস কুপে রাখছি যে গাড়ি মানে ভারী যানবাহন চলতে না পারে সে ব্যবস্থা নিচ্ছি। কিন্তু যেভাবেই হোক আজকে এই মর্মান্তিক ঘটনার জন্য আমরা দুঃখিত এবং আমরা মানে শোকাহত পরিবারের প্রতি আমরা তাদেরকে সমবেদনা জানাই। এছাড়া আমাদের আর কি ভাষা আছে, আমাদের এই ভাষা কোনো ব্যক্ত করতে পারবো না।
প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার চাওড়া ও হলদিয়া হাটের সাথে সংযুক্ত ব্রিজ পার হওয়ার সময় ব্রিজ ভেঙে মাইক্রোবাস ও অটোরিকশা নিচে পড়ে যায়। এ সময় অটোরিকশায় থাকা যাত্রীরা সাঁতরে উঠতে পারলেও মাইক্রোবাসের ভেতরে থাকা এগারো জন আটকা পড়ে। স্থানীয় লোকজন ছুটে গিয়ে গাড়ির কাঁচ ভেঙে ভেতর থেকে তাদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক নয়জনকে মৃত ঘোষণা করে। আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী সাখাওয়াত হোসেন তপু যুগান্তরকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। হলদিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আসাদুজ্জামান মিন্টু মল্লিক জানান, কিছু যাত্রী নিয়ে মাইক্রোবাসটি বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল। ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে পার হওয়ার সময় মাইক্রোবাস ও অটোরিকশা সহ সেতুটি ভেঙে খালে পড়ে যায়। তিনি আরও জানান, দুর্ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। নিহতদের মধ্যে সাতজন নারী এবং দুজন শিশু। তাদের সবার বাড়ি মাদারীপুর জেলার শিবচর উপজেলায়। পুলিশ জানিয়েছে, খবর পেয়ে তৎক্ষণাৎ সেখানে ছুটে যায় ফায়ার সার্ভিস। তাদের ডুবুরি দল ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে। তবে বিকেল সাড়ে পাঁচটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত ডুবে যাওয়া মাইক্রোবাসটি উদ্ধার করা সম্ভব হয়নি। মনিকা চৌধুরী, দৈনিক যুগান্তর, বরিশাল।